আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজ বানাবো একদম ভিন্ন স্বাদের চিংড়ি মাছের মালাইকারি। আম্মুর কাছ থেকে শেখা এই রেসিপিটা আমার ঘরের সবার অনেক প্রিয়। কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম কিছু বড় সাইজের চিংড়ি মাছ। মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পরিষ্কার করে রাখা মাছের উপর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, সামান্য হলুদের গুঁড়া আর সামান্য মরিচের গুঁড়া। এবার মাছগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। চিংড়ি মালাইকারি রান্নার জন্য চিংড়ি মাছটা আগে থেকে ম্যারিনেট করে 10 মিনিটের মতো রেখে দিলে চিংড়ি মালাইকারিটা খেতে অনেক মজার হয়। এবার রান্নার জন্য চুলায় একটা প্যান বসিয়ে নিলাম। এবার গরম প্যানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে একে একে চিংড়ি মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছগুলো বেশি ভাজা যাবে না, হালকা কালার চলে আসলে তেল থেকে উঠায় নেব। এভাবে করে বাকি চিংড়িগুলো ভেজে নেব। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি 4টা এলাচ, 3টা দারচিনি। 2 মিনিটের মতো মশলাটা ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এবার পেঁয়াজটা হালকা ভেজে নেব। চিংড়ি মালাইকারিতে পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে মালাইকারির টেস্টটা অনেক ভালো আসে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ সরিষা বাটা। আমি এখানে সাদা সরিষা নিয়েছি, আপনারা চাইলে কালোটা দিতে পারেন। আর দিচ্ছি 2 চামচ কাজু বাদাম বাটা। আমি এখানে কাজু বাদাম নিয়েছি, আপনারা চাইলে কাঠবাদাম অথবা চীনা বাদাম যে কোনো বাদাম নিতে পারেন। এবার মশলাগুলো সব ভালোভাবে ভেজে নেব। চুলার আঁচ লোতে রেখে 5 মিনিট ধরে মশলাটা খুব ভালোভাবে ভেজে নেব। মশলাটা ভালোভাবে ভেজে নিলে মশলার কাঁচা গন্ধটা থাকে না। আর যে কোনো রান্নায় মশলাটা ভালোভাবে কষে নিলে রান্নার স্বাদটা অনেক ভালো আসে। মশলাগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ। আরও দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি। আমার কাছে চিনি দিয়ে চিংড়ি মালাইকারিটা অনেক ভালো লাগে, তাই আমি চিনি দিয়েছি। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তবে চিনিটা দিলে হালকা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগে, চিংড়িটা খেতে অনেক মজার লাগে। এবার মশলাগুলো সব ভালোভাবে কষে নেব।
এই পর্যায়ে অ্যাড করছি সামান্য নারকেলের দুধ। যেহেতু আমি পানি অ্যাড করব না, এই জন্য নারকেলের দুধটা দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেব। মশলাটা কষার মাঝে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। টক দই দেওয়ার পর মশলার সাথে আবারও টক দইটা ভালোভাবে মিশিয়ে মশলাটা কষে নেব। সব মশলাগুলো একসাথে অ্যাড করবেন না, এমন ধাপে ধাপে মশলাগুলো অ্যাড করার চেষ্টা করবেন। ধাপে ধাপে মশলাগুলো অ্যাড করলে মালাইকারির টেস্টটা অনেক ভালো আসে। মশলাটা ভাজতে ভাজতে যখন উপরে তেল উঠে আসবে তখন বুঝবেন মশলাটা কষা হয়ে গেছে। এই পর্যায়ে এখানে অ্যাড করব নারকেলের দুধ। আমি এখানে হাফ কাপের মতো নারকেলের দুধ নিয়েছি। আমি নারকেলের দুধ দিয়ে রান্না করছি, আপনারা চাইলে পানি দিয়েও রান্না করতে পারেন। মশলার সাথে দুধটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নারকেলের দুধটা যখন গরম হয়ে এমন ফুটতে শুরু করবে তখন দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দুধের সাথে চিংড়িগুলো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা ওঠাতেই চিংড়ির দারুণ ঘ্রাণে চারিদিক জমজমাট। ঝোলের রংটাও দেখতে দারুণ হয়েছে। নারকেলের দুধটা অনেকটা শুকিয়ে আসছে। এই পর্যায়ে এখানে অ্যাড করব 1 চামচ ঘি। ঘি দেওয়ার পর চিংড়ির সাথে ভালোভাবে নাড়াচাড়া করে ঘিটা মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছে 1 চামচ গরম মশলা গুঁড়া। মশলাটা চিংড়ির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার নাড়াচাড়া করতে করতে যখন এমন ঝোলটা ঘন হয়ে আসবে তখন চুলা থেকে নামাইয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ মজার সুগন্ধি চিংড়ি মাছের মালাইকারি। এবার গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করুন। ভাতের সাথে 1 চামচ চিংড়ি মাছের এই মালাইকারি খেলে মনে হবে একদম স্বর্গীয় স্বাদ।
চিংড়ি মাছের মালাইকারির এই রেসিপিটা ভালো লাগলে তুমিও একবার বাসায় বানিয়ে ফেলো। বাসার সবাই খাবে আর বলবে আজ নাকি দোকানের চেয়েও বেশি মজা হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন। আর এমন ভিন্ন স্বাদের নতুন নতুন রেসিপি পেতে RannarJaduOfficial পেজটির সাথেই থাকুন।